আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি থ্রি পিসগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা 2025 সালে নতুন কালেকশনে পেয়ে যাবেন। আর এই টাইপের থ্রি পিসগুলো এখন আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুমে আসলে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে গোল্ডেন কালারের সুতোর কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে। এগুলো আপনারা একেবারেই নতুন কালেকশনে পাচ্ছেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতার মধ্যে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, দুই পাশেই কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন, প্যানেলে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দুই পাশে ধরেন ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা দেখেন, একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। ওড়নাটা কিন্তু অনেক লং থাকবে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা 2025 সালে নতুন কালেকশনে পাচ্ছেন গাউসিয়া মার্কেটের দোতলা শতরূপার শোরুম থেকে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 2500 টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 2500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 46 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। এবং এই থ্রি পিসগুলো আপনারা নতুন কালেকশনে পাচ্ছেন গাউসিয়া থেকে। আর এগুলোর প্রাইস থাকবে 2500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। আর আজকে আপনাদেরকে এখান থেকে যে কটা থ্রি পিস দেখাচ্ছি, এগুলো একেবারেই আপনারা 2025 সালে নতুন কালেকশনে পাচ্ছেন। সো এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন। আর সুতোর কাজ করা নতুন ডিজাইনে দেখেন। আর এটা কিন্তু ব্যাক পাশেও কাজ করা আছে। হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে কাজ করা থাকবে দুই পাশেই। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টের প্যানেলের কাজটা দেখাই আপনাদের। এই যে দেখেন, প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে, দুই পাশেই কাজ করা, দুই পায়ের প্যানেলেই। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কালার আছে, মোট তিনটা কালার থাকবে, আমি দেখিয়ে দিব আপনাদের। প্রথম কালারটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, আরও দুটো কালার আছে দেখিয়ে দিব। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এগুলো আপনারা নতুন কালেকশনে পাচ্ছেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিব। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি অনেক সুন্দর, এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 2500 টাকা। আর সাইজটা থাকবে মিনিমাম 38 থেকে 46 বডি মাপে, 38 থেকে 46 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 2500 টাকা। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার 3 নম্বর কালারটা দেখতে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন। আমি আবারও বলছি, যারা একেবারে নতুন কালেকশন 2025-এর লেটেস্ট থ্রি পিস কালেকশন আপনারা নিতে চাচ্ছেন, সো এখান থেকে চাইলে এই নতুন থ্রি পিসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। গাউসিয়া মার্কেটের দোতলা 17 সঙ্গে চলে আসবেন। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 2500 টাকা। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা। আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার সঙ্গে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে 3-এর 17। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।